কিডজি স্কুল থেকে আমাদেরকে এইসবগুলো আজকে দেওয়া হয়েছে। এখানে চাল, ডাল, আলু, তেল, মশলা সব কিছুই আছে। সামনে শীতকাল, দেখতেই পাচ্ছেন। প্রয়োজন একটি অরাজনৈতিক ধর্মনিরপেক্ষ গ্রুপ, যার মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের আর্তস্তরে সর্বস্তরে পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে কাজ। আজকে কিডজি স্কুল থেকে আমাদের প্রয়োজন গ্রুপকে কিছু উপহার দিচ্ছে ছোট ছোট বাচ্চারা, দেখতেই পাচ্ছেন। আগামীকাল অর্কিড স্কুল থেকে আমাদেরকে বাচ্চাদেরকে ফুটবল টুর্নামেন্ট খেলা হয়েছে, সেখানে আমাদের বাচ্চারা উইনার হয়েছে। আজকে কিডজি থেকে কিডজির প্রিন্সিপাল ম্যাম নিবেদিতা ভৌমিক, উনি আমাকে ফোন করে ডেকে নিয়েছে এবং আমাদের বাচ্চাদের হাতে অনেক উপহার দিয়েছে। সেই সঙ্গে উনি প্রতিশ্রুতি দিয়েছে আগামী দিনেও উনি আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের গ্রুপ আরও ভালোভাবে, আরও সুন্দরভাবে চলে। নিউ টাউনের মধ্যে best of the best group আমাদের। আর সত্যি এদের এখানে যা শৃঙ্খলা আছে, বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে এদের এখানে পড়াশোনা করানো হয় দারুণভাবে, দারুণ দারুণ সব কিছু মিলিয়ে খুব সুন্দর। যাই হোক।